ভোলার মনপুরায় বেড়িবাঁধের কাজকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে রাশেদ নামে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। বুধবার ১৯শে মার্চ রাত ৯টার দিকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহত রাশেদ উপজেলার দক্ষিণ সাকুচি এলাকার আবুল কালামের ছেলে এবং ওই ইউনিয়নের ছাত্রদলের সাবেক সম্পাদক। স্থানীয় বাসিন্দা, পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকালে নির্মাণাধীন বেড়িবাঁধের কাজ নিয়ে দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নুরুদ্দিন বাজার এলাকায় স্থানীয় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। এতে রাশেদ সহ উভয়পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। গুরুতর আহত অবস্থায় রাশেদকে প্রথমে চরফ্যাশন হাসপাতালে, পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য বরিশাল হয়ে ঢাকায় নেওয়ার পথে মারা যান রাশেদ। মনপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আহসান কবির রাশেদের মৃত্যুর বিষয় নিশ্চিত করে জানান, সকালে বেড়িবাঁধের কাজ নিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে রাশেদ নামে একজন গুরুতর আহত হলে তাকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে নিহতের ভাই রাতেই থানায় অভিযোগ দিয়েছেন। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বৃহস্পতিবার সকাল ১০টায় চরফ্যাশন এবং মনপুরা উপজেলায় ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।